কেন জানি না সকাল থেকে মনে হচ্ছে বাড়িতে যেন একটা অনুষ্ঠানের পর্ব চলছে। বলো তো আজকে কিসের অনুষ্ঠান চলছে? এত আয়োজন রান্না বান্না, এদিকে ফ্রাইড রাইস, তারপর এদিকে চাটনি, এদিকে হচ্ছে তোমার চিকেন কষা, সঙ্গে একটু পাঁপড় থাকলে হয়ে যেত।
আমা কি রান্না করছো?
আজকে সকালবেলা টিফিন হবে লুচি আর আলুর দম। ভেবেছিলাম তোদের সারপ্রাইজ দেবো, তাই জানাইনি। এদিকে আলুর দম কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর লুচিটা ভাজবো, তার জন্য লুচি বেলে নিয়েছি এই যে। আর বুঝতেই পারছো আমাদের অনেকটাই ফ্যামিলি, সবাইকে দিয়ে খেতে হয়, তার জন্য অনেকটাই বানাতে হয়। ভাবলাম তোদেরকে বলবো না, সারপ্রাইজ দেবো, সারপ্রাইজটা এসে ভেচকে গেল তো। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করিনি, ভাবলাম যে লুচি একেবারে বানিয়ে হাতে দিয়ে ভিডিওটা শুরু করবো। তো চলো এখন থেকে যে গেলে ভিডিও করা শুরু হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আর আমার তো ভীষণ ভালো আছি, যেহেতু তিন দিন কিন্তু সরকার থেকে আমাদের ছুটি দিয়েছে, জানো তো। সরকারটা কে বলো তো? আমার বর মশাই তিন দিন দোকানে ছুটি দিয়েছে, সে তার জন্য বাড়িতে তিন দিন ধরে, কালকে যেহেতু রবিবার গেছে রান্না বান্না হয়নি, নেমন্তন্ন ছিল একজনের বাড়িতে এক জায়গায়। তো আজকে মোটামুটি সকালবেলা তো লুচি আলুর দম মানে শুরু হচ্ছে ভালো মন্দ দিয়ে, তারপরে দুপুরে কি হয় জানি না, আমাদের তো সারাদিন খাওয়া নিয়েই পর্ব চলে। তো চলো আগে লুচিটা বানিয়ে নিই। লুচি করা এক হাতে একটু টাফ হয়ে যায়, যেহেতু একা বেলা একা ছ্যাঁকা, দুজন মিলে করলে বেশ কিন্তু ভালো হয়। কিন্তু দুজন আর পাবো কোথায়, তোমাদের দাদা ভাই তেমন একটা এগুলো করতে পারে না, তবুও যখন সময় থাকে হাতে পিতে করে। যেহেতু আজকে ওকে জানাইনি, ভাবলাম যে সারপ্রাইজ দেবো, ওর জন্যই আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, একা একাই বানানো শুরু করছি। দেখো তোমাদের সঙ্গে গল্প করলাম, ভাবলাম একটু শেয়ার করবো, লুচিটা একটু ফুলকো ফুলকো হবে, কিন্তু দেখো কিছুতেই হলো না। এটাই স্বাভাবিক, আমি খেয়াল করে দেখেছি যখনই ক্যামেরা অন করে কোনো কাজ করি সেই কাজটা কখনোই ভালো হয় না। তো যাই হোক, ভালো আর মন্দ দিয়েই কিন্তু আমাদের জীবনটা, যাই হোক কোনো সময় ভালো হয়, কোনো সময় খারাপ হয়। ওই দেখো হাফ ফুলেছে আর হাফ ফোলেনি। যাই হোক চলো, সকালবেলা তো এইভাবেই চলছে। এখনো কিন্তু বাসন মাজিনি, দেখেছো এটো বাসন রয়েছে। ভাবলাম একেবারে রান্নাটা করে একেবারে সকালের বাসনগুলো মেজে নেবো, যেহেতু পরি আবার স্কুলে যাবে, তাড়াতাড়ি করতে হয় সকালবেলাটা একটু।
কি ব্যাপার ভাগযোগ করছে এত কার?
হুম, সকালবেলা উঠেই শুরু করে দিয়েছি।
আমি তো ঘুমাচ্ছিলাম, আমি তাই জানি কি গন্ধ বেরোচ্ছে রান্নাঘরে, কি একটা, আমি তো কিছু করে।
আমি ভেবেছিলাম তোমায় বলবো না, এই তো এটা তোর দিয়েছি, তিনটে দিলে সত্তর হবে, তোর সঙ্গে তো এমনি আবার পরে তো একটা চাইবি,
আমা আমার অল্প করে দেবো না। হ্যাঁ তিনটে দাও, তিনটে দাও, দুটো দাও। না আমি স্কুলে ওই ও ওটাতেও সত্তর হয়।
তাহলে একটা নাও, একটা নাও।
আমি স্কুলে টিফিন নিয়ে যাবো লুচি, তাই সে তাই তো বলছি।
মানে দুটো, তাহলে দুটো দেবো। হুম দুটো নিয়ে বস, তারপর বড় মা মনিদের দেই।
কি চিকেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ খাবা তো, তোমার খাওয়া বানান না চিকেন?
ও মটন, মটন কষা আর লুচি।
তোমার তো চিকেন খাওয়া বানান।
তুমি খাবা নাকি?
প্লেটে করে হেভি সাজাচ্ছ তো।
হুম, মানুষকে দিতে গেলে সাজিয়ে গুছিয়ে দিতে হয়।
ও
হয়তো কড়াটা আমার দেখতে খারাপ, কিন্তু রান্নাটা কিন্তু খারাপ হয় না, রান্নাটা ভালো হয়। আমার নিজের গর্ব নিজে করছি। সত্যি কথা বলতে এইসব জিনিস কিন্তু আমি ভালো বানাতে পারি। লুচি, আলুর দম, মাংস, মাছটা খুব একটা ভালো বানাই।
তো চলো,
চলো খাওয়া দাওয়া শুরু হয়ে যাক। খাওয়া
অনেক দিন পর এমন আমাদের আজকে খাওয়া দাওয়া হচ্ছে, খুব খুশি যেহেতু লুচি আলুর দম আমাদের খুব ফেভারিট একটা জিনিস, কিন্তু সত্যি কথা সময় হয় না, তার জন্য কিন্তু আমাদের রান্নাও করতে পারি না, খাওয়া হয় না। তা যাই হোক, দুই স্বামী স্ত্রী একসঙ্গে বসে খাওয়া হচ্ছে। সকালবেলাটা এরকম সময়ই হয় না, হাতে দাঁড়িয়ে নিয়েই আমাদের রান্নাঘরে খাওয়া হয় সকালের টিফিনটা। এদিকে গল্প করা হচ্ছে আর এদিকে খাওয়া হচ্ছে। পরিও কিন্তু আছে, পরি আজকে খুব খুশি যেহেতু লুচি আলুর দম হয়েছে। ও বললো মা একটু বেশি করে করো, আমার বান্ধবীদের জন্যও নিয়ে যাব। তো সেই বুঝে ওর বান্ধবীদের জন্যও দিয়েছি লুচি আলুর দম, টিফিনে নিয়ে যাবে তার জন্য।
আজকে দুপুরে খাওয়ার জন্য রান্না করা হবে, তার জন্য তোড়জোড় চলছে। আর আজকে রান্না হবে হচ্ছে ফ্রাইড রাইস হবে, যেহেতু পরীর জন্মদিনের সময় অনেকটাই চাল বেঁচেছিল, এই যে তাই চালগুলো ভিজিয়ে নিলাম, এগুলো রাইস হবে। আর এই তার সঙ্গে চিকেন হবে। এই দেখো তোমাদের দাদা চিকেন নিয়ে আসলো এই মাত্র। আর যেহেতু গলার মাংস আমি খেতে খুব পছন্দ করি, তার জন্য দেখো মোটা মোটা গলার মাংস নিয়ে এসছে। যে যেটা পছন্দ করে, পরি লেগ পিস পছন্দ করে, তার জন্য লেগ পিস মাংসগুলো ধোবো। আর আজকে রান্না করতে একটু দেরি হয়ে যাবে, কেন জানো তো সকালবেলা মানে টিফিন খেয়ে আড্ডা দেওয়া হচ্ছিলো, কোনো কাজকর্ম হাতে দেয় মানে হাত দেয়নি। এখনো সবজি কাটতে হবে, এদিকে আম নিয়ে এসছে, আমের চাটনি হবে। মানে এখন সিজন হচ্ছে টমেটো, কিন্তু তবুও তোমাদের দাদা আমের চাটনি খেতে ভালোবাসে বলে আম কটা নিয়ে এসছো? তিনটে,
একটা কম।
দুটো নিয়ে এসছে। এটা হচ্ছে ক্যাপসিকাম, আমি ভেবেছি আম। তো যাই হোক এগুলো কাটা কোটা হবে। আর রান্না কিন্তু আজকে ওই ঘরেই করবো, এখানে করবো না। আর সকালের এখনো বাসন কিন্তু মাজিনি, এই দেখো বাসন রেখে দিয়েছি ধুয়ে। ভাবলাম যে আগে বাসন মেজে নিই, তারপরে রান্না বান্না যাবো। মানে কোনটা করবো ঠিক করতে পারছি না, মানে মাথায় আনতে পারছি না, আগে রান্না করবো না বাসন মাজবো না বাসন মাজবো না রান্না করবো, এইভাবেই কিন্তু চলে। আবার যেহেতু আজকে দোকান নেই, অত তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থেই রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, রান্নাটা তুমি করে নাও, তারপরে বাসনটা তুমি মেজে নিও ওখানে।
হুম, বাসনটা তুই মাজবা? আমি ভাবলাম মানে ও করবো, এমন করে বললো যে আচ্ছা রান্নাটা তুমি করো, বাসনটা আমি মেজে নেবো। তা করলে কিন্তু হয় বলো বন্ধুরা, হয় না?
আচ্ছা ঠিক আছে, বাসনটা তুমি মেজে নাও, রান্নাটা তুমি করে দিও ওখানে।
ভাগ মানে ভাগযোগ করে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়।
ওই তো ভাগ করে দিলাম তো, রান্নাটা তুমি করে নাও, বাসনটা তুমি মেজে দিও ওখানে।
আচ্ছা ঠিক আছে, বক বক করো না, কাজ করতে দাও আমার, বক বক করো না।
অনেক দিনই হয়ে গেছে তেমন একটা ভালো মন্দ রান্না বান্না করে খাওয়া হয় না। সত্যি কথা বলতে তেমন সময় পাই না, দোকানে চাপে খুব ব্যস্ত থাকি, বুঝতেই পারছো, তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করি। তো যাই হোক, আজকে ভীষণ খুশি যে সকালবেলা উঠে একদম লুচি আলুর দম করলাম। বিশেষ করে পরি খেতে খুব পছন্দ করে, বেশ মায়ের হাতে নিত্য নতুন খাবার, কিন্তু তেমন তো আমি সময় পাই না। তো যাই হোক, লুচি করেছি। ও বললো মা একটু লুচি বেশি করে দিও টিফিনে, আমার বান্ধবীদের খাওয়াবো। ওরও ইচ্ছা করে যে মায়ের হাতে রান্না ওর বান্ধবীদের খাওয়ায়। ও তো প্রত্যেকের মায়ের হাতে মানে বান্ধবীদের মায়ের হাতে তো খায় টিফিনে, ওরও একটু ইচ্ছা করে। যাই হোক, আমার সমস্ত এদিকে কোটা বাটা রেডি। এগুলো মাংসের জন্য আলু কেটে নিয়েছি, এদিকে আমের চাটনি হবে, আম কেটে নিয়েছি, আর এদিকে রাইসের জন্য সবজি কেটে ধুয়ে রেখেছি। এটা হচ্ছে গাজর, ক্যাপসিকাম আর বিন, আর এদিকে আছে হচ্ছে তোমার কিশমিশ আর কাজু বাদাম, এটা মশলা বাটা হয়েছে। আর এদিকে মাংস তো টক দই দিয়ে একদম মাখিয়ে রেখে দিয়েছি। যাই হোক, এবারে ভাবছি জানো তো একটু লেট হয়ে গিয়েছে, এখন প্রায় বারোটা বাজে। তো ভাবলাম লুচি ভাজা তেল আছে, এই তেলেই আর কি সবজিগুলো ভেজে নেবো। তো এতটা তেলে দেবো না বলে একটু তেলটা একটু ঢেলে রাখবো, ঠিক আছে। ভাবছি এদিকে চাটনিটা আর ভাজাভুজিটা করে নিই, আর ওই রান্নাঘরে গিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়ে আসি। দুদিকে যদি করতে পারি তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর তাড়াহুড়ো করে রান্না করবো একটাই কারণে, সেটা হচ্ছে একটু বাড়তি কাজ করবো, একটু ঘর বাড়ি পরিষ্কার ঝরিষ্কার করবো। ছুটির দিন এই কাজগুলো তো প্রত্যেকেরই থাকে। কালকে না একদমই সময় পাইনি, কালকে গল্প করতে করতে সারা দিনটা কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো এবার রান্না বান্না সেরে একেবারে তোমাদের সঙ্গে পরে আসবো গল্প করতে। আর তার মধ্যে যদি একটু সময় পাই বা ইচ্ছা থাকে অবশ্যই আসবো। ওইদিকে রান্নাঘরে চাটনি করলাম, ভাজাভুজি করলাম, আর এখানে চলে আসলাম চিকেন করতে, কেননা এখানে আমার বড় ওভেন আছে, কড়া আছে। আর সত্যি কথা বলতে মানে সকাল থেকেই তো সারাটা দিন এই রান্নাঘরেই আমার কেটে যায়, তো এই রান্নাঘরের মায়াটা যেন আমি ছাড়তে পারি না, এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে। মনে হয় যেন আমার এখানে রান্না করলে বেশ ভালো করেই রান্না করতে পারি, আর এখানেই যেন আমার একটা সেফটি হয়ে গেছে। যেহেতু রান্নাঘরটা, এই রান্নাঘরটা ভীষণ বড়, মানে চারিদিকে বেশ মানে কেটে কুটে বেটে বেশ মানে গুছিয়ে নিয়ে রান্না করতে বেশ ভালো লাগে আমার, জানো তো, ওর জন্য আমি এই মায়াটা ছাড়তে পারি না। এদিকে আমার রাইস কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা মোটামুটি হয়ে এসেছে। আর একটু ঝোল যেহেতু অনেকটা আছে একটু শুকাবো, যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু একটু মাংসটা একটু ঝোল কম হলে বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট। এবার স্নান করব, করে তারপরে পরি আসলে একসঙ্গেই আর কি খাওয়া দাওয়া করবো। ও স্কুলে যখন যায় তখন ওর পাপাকে বলে গেছে যে পাপা আমি বাড়ি আসি স্কুল থেকে একসঙ্গে খাবো। মানে কি বলতো, যেদিনকে একটু ভালো মন্দ হয় না, সত্যি কথা বলতে বাচ্চারা তো একটু খেতে ভালোবাসে, আর তার সঙ্গে তো আমরা আছি।
একসঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর পরির সঙ্গে সত্যিই আমাদের একসঙ্গে খাওয়া হয় না, না দুপুরে খাওয়া হয় না রাতে খাওয়া হয়। আমরা যখন দোকান থেকে রাতে বাড়ি ফিরি প্রায় বারোটা বেজে যায়, তোমাদের সঙ্গে তো বলি, তো ওর জন্য ও খেয়ে নেয়। আগে আমাদের জন্য অপেক্ষা করে থাকতো, এখন বলি যে তুই দেখ অপেক্ষা করিস না, যেহেতু সকাল সকাল উঠে আবার টিউশন যেতে হয়, তুই খেয়ে নিবি। খেয়ে নেয় কিন্তু ঘুমায় না, আমাদের জন্য অপেক্ষা করে থাকে কখন আমরা আসবো। এটাই স্বাভাবিক, সন্তানরা সবসময় চায় যে বাবা মার সঙ্গে সময় কাটাতে। তো যাই হোক চলো, দুপুরের মোটামুটি আমার রান্না। ও মা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার গ্যাস কখন অফ হয়ে গেছে। চলো আবার গ্যাসটা ধরিয়ে দিতে হবে, ওই যে গ্যাস লাইটটা। কেন জানি না সকাল থেকে মনে হচ্ছে বাড়িতে যেন একটা অনুষ্ঠানের পর্ব চলছে। বলো তো আজকে কিসের অনুষ্ঠান চলছে? এত আয়োজন রান্না বান্না, এদিকে ফ্রাইড রাইস, তারপর এদিকে চাটনি, এদিকে হচ্ছে তোমার চিকেন কষা, সঙ্গে একটু পাঁপড় থাকলে হয়ে যেত। তারপরে দেখো তোমাদের দাদা কিন্তু কি নিয়ে এসছে বলো তো, চলো একটু দেখাই, মুখে বলবো না। এই দেখো সঙ্গে হচ্ছে থামস আপ আছে। আজকে যেন মনে হচ্ছে বাড়িতে একটা অনুষ্ঠানের পর্ব চলছে জানো তো, কিন্তু জানি না কি অনুষ্ঠান। সকালবেলা লুচি আলুর দম করা হলো, তারপরে দুপুরবেলা রাইস, মাংস, চাটনি, মিষ্টি। মিষ্টি আছে কিন্তু ফ্রিজে, মিষ্টিটা তোমাদের সঙ্গে দেখাইনি। আবার দেখো আইসক্রিমও আছে, এই দেখো পেটিতে আইসক্রিম আছে, এই দেখো দেখেছো আইসক্রিম আছে। মনে হচ্ছে বাড়িতে যেন একটা অনুষ্ঠান হচ্ছে। হাই বন্ধুরা, চলে আসলাম আমরা সবাই বাগানে। সবাই বলতে আমি আর ও দুজনে ভিডিও বানাতে এসেছিলাম। তো ভিডিও আমাদের করা হয়ে গিয়েছে, তেমন একটা অনেকটা যে করেছি তা না। ওই দেখো চাবি রেখে চলে যাচ্ছিলাম বাড়িতে, গেটের চাবি দিয়ে চলে এসেছি। তুমি ওরকম করছো কেন? মনে হচ্ছে যে আমার তো তোমার দেখে ভয় লাগছে। ওরে বাবা। যাই হোক চলো, আমাদের কটা রিলস বানিয়েছি সেগুলো বানানো কমপ্লিট। মানে সময় পেলে একটু ভিডিও করার চেষ্টা করি, তো ঘরের মধ্যেই করা হয়, বাইরে তেমন একটা আসা হয় না। আজকে এসেছি, তাই এর যা অবস্থা পাগলামো করছে, আমার তো ওর দেখেই আমার ভয় লেগে যাচ্ছে, আমি ভিডিও বানাবো কি। হ্যাঁ সরো, কি করছে বলো দিন অবস্থা। হ্যাঁ বেশি দূর না, এই ঢালাই রাস্তাতে এসছি, আমাদের বাড়ির সামনে রাস্তার পাশে যে একটা বাগান আছে এখানে এসেছি। চলো, খাওয়া দাওয়া হয়নি কিন্তু দুপুরে, এবার খাওয়া দাওয়া করবো বাড়িতে গিয়ে।